চরের পথে পথে চোখে পড়বে এমন বিষণ্ণ মুখ। বন্যায় ধুয়ে গেছে বাড়িঘর, জীবনধারণের একমাত্র অবলম্বন জমি এখন নিষ্ফলা বালু। পেট বাঁচাতে কি করবেন ভেবে পান না সর্বহারা এসব মানুষ।
চরের মধ্যে আবার সুবিধ নাই, এই বানের পানি দিয়ে ধান খায়া গেছি, পাট খায়া গেছি। এই এখন তো কষ্ট তো আমাদের সারা বছরই কষ্ট।
কিন্তু তাই বলে তো আর জীবন থেমে থাকবে না। স্বাভাবিক নিয়মে চরে ফসল ফলে না ঠিকই, তবু চরের বুকে কোথাও কোথাও একটু পলিমাটি স্বপ্ন দেখায় এই জনপদের।
এই ধুধু বালুচরে চলছে চাষাবাদের চেষ্টা, কিন্তু বেশিরভাগ মানুষেরই এই পানি উত্তোলনের মেশিন ক্রয়ের ক্ষমতা না থাকায় বেশিরভাগ মানুষই এই চাষাবাদের চেষ্টাটুকু করতে পারছেন না।
চলছে চীনাবাদাম চাষ। সেচের অন্য কোনো উপায় না থাকায় মেশিনে পানি ওঠানো। আশা যদি ফলনটা হয়।
এখন তো বন্যা এলাকায় তো এবারকার শেষ করে দিছি, আবার সুবিধা নাই। এখন বর্তমানে কি করি, বসে থাকি।
মাটিতে হয় না কিছু, মাটি বালা, চেষ্টা করে দেখতেছি আমরা, যদি হয় তো ভালো, আর না হলে লস।
বসে নেই অন্যরাও, মেশিন কেনার সামর্থ্য নেই, তার সঙ্গে ফলন না হওয়ার ঝুঁকি। তাই তো আবাদের বদলে গবাদি পশুপালনের দিকে ঝুঁকছে বেশিরভাগ পরিবার। কিন্তু তাতেও বিপত্তি, গবাদি পশুর অন্যতম খাবার যে ঘাস, তাও পাওয়া ভার এই চরে।
গরু গরু দুটো করে পালবে নাছি, ওর একটা করে বেচা নাছি, খাওয়া নাছি, তাছাড়া তার বুদ্ধি নেই।
এতে এক সের দেড় সের দুধ হয়, হয়তো এক কেজি দুধের দাম বিশ টাকা পঁচিশ টাকা বেচলে হয়তো পাওয়া যায়।
ঘাস নেই, এখন গরু ছাগল তো বাঁচানো লাগে, আবার বাঁচানো যায় না, এইভাবে করে খাওয়া লাগে।
চরের বুকে সেলাই মেশিন অবাকই হবার কথা, কিন্তু উপায় বা কি? মধ্যবয়সী এই নারীর কাছে এখন জীবন মানে যুদ্ধ। সংসারের অন্য সব কাজের পাশাপাশি করে যাচ্ছেন কাপড় সেলাই।
আশেপাশের লোকেরা কাপড় চোপড় দেয় তাই সেলাই করি, বাকি থাকে।
সব মিলিয়ে দুমুঠো খাবারই যখন শেষ কথা, তখন সরকার কিংবা অন্য কারো ভরসায় আর বসে থাকতে চান না এসব মানুষ। যে যেভাবে পারছেন চেষ্টা করে যাচ্ছেন কর্মসংস্থান খুঁজে নিজের জীবনটাকে কোনো মতে চালিয়ে নিতে। Plabon Rahman, S A T V, Charkapasia, Gaibandha.